সোমবার শ্রীলঙ্কা সফর থেকে ফেরা টাইগার বহরের সুন্দরতম দৃশ্য এটি। মা দেবশ্রী বিশ্বাস সঞ্চিতার হাত ধরে বিমানবন্দর থেকে বেরিয়ে এলেন লিটন দাসের আদুরে কন্যা। বাবার সঙ্গে শ্রীলঙ্কা সফরে গিয়েছিলেন, কিন্তু ন্যাশনাল ডিউটিতে থাকা বাবাকে রেখেই ফিরতে হলো দেশে। আগামী কয়েকটা দিন বাবাকে হয়তো ভীষণ মিস করবেন লিটন কন্যা। এবারের শ্রীলঙ্কা সফরে দুটি টেস্টের পর তিনটি করে ওয়ানডে ও টি টোয়েন্টি খেলবে বাংলাদেশ। সাদা বলে দলের বাইরে থাকা খেলোয়াড়রা সোমবার ফিরলেন দেশে। ব্যর্থ সফর শেষে এনামুল হক বিজয় যেন নিজেকে খানিকটা আড়াল করার চেষ্টাই করলেন। ভুলে যাওয়ার মতো একটা সফর কেটেছে তার। দুই টেস্টে দুটো ডাক এবং চার ও উনিশ রানের দুটো ইনিংস খেলে লাল বলে নিজের ভবিষ্যৎকে অন্ধকার করে এবারের ফেরা বিজয়ের। Mushfiqur Rahim ও মুমিনুল হক বিমানবন্দর থেকে বের হলেন একই সাথে। প্রিয় প্রতিপক্ষ শ্রীলঙ্কার বিপক্ষে মুশফিকের সময়টা ভালোই কাটল। দ্বিতীয় টেস্টে দলের প্রত্যাশা মেটাতে না পারলেও প্রথম টেস্টে একশো তেষট্টি ও ঊনপঞ্চাশ রানের দারুণ দুটো নক খেলেন তিনি। তবে মুমিনুল এবারের সফরে দিতে পারেননি সামর্থ্যের সেরাটা। লম্বা সময়ের চোট কাটিয়ে শ্রীলঙ্কার বিপক্ষে মাঠে নামার সুযোগ পান ইবাদত হোসেন। সানগ্লাস চোখে স্টাইলিশ লুকে বিমানবন্দর এলাকায় দেখা গেল তাকে। হাতের ইশারায় সালাম জানালেন স্পিনার নাইম হাসান। শ্রীলঙ্কা সফরটা বেশ ভালোই কেটেছে তার। মিরাজের অনুপস্থিতিতে প্রথম টেস্টে পাওয়া সুযোগে ফাইফার সহ তোলেন ছয়টি উইকেট। দ্বিতীয় টেস্টে দল খারাপ করলেও এক ইনিংস বোলিং করে নাইমের শিকার তিনটি উইকেট। লঙ্কা সফর শেষে শূন্য হাতে দেশে ফিরতে হলো মাহিদুল ইসলাম অঙ্কনকে। দলে উইকেট কিপার ব্যাটারের ছড়াছড়ি। Mushfiqur Rahim, এনামুল হক বিজয়, লিটন দাস, জাকের আলী অনিকদের ভিড়ে একাদশে সুযোগ হয়নি অঙ্কনের। তাই তো এবারের সফরে কোনো ম্যাচ না খেলেই দেশে ফিরতে হলো তাকে। টেস্ট দলের সদস্যরা ফিরে আসার আগেই ওয়ানডে দলের খেলোয়াড়রা যোগ দিয়েছেন দলের সঙ্গে। আগামী বুধবার কলম্বোতে শুরু হচ্ছে সিরিজের প্রথম ওয়ানডে। পাঁচ জুলাই কলম্বোতে দ্বিতীয় ওয়ানডে খেলে দল যাবে পাল্লেকেলে। সেখানে আট জুলাই অনুষ্ঠিত হবে তৃতীয় ও শেষ ওয়ানডে। এরপর শুরু হবে দুই দলের টি টোয়েন্টি লড়াই।